ফোনপেতে ক্যাশব্যাক পাওয়ার নামে আর্থিক প্রতারণা, বনগাঁ থানায় গোটা ঘটনার বিষয়ে অভিযোগ দায়ের। ঘটনাটি উত্তর চব্বিশ পরগনার। জানা গিয়েছে, অনলাইনে আর্থিক প্রতারণার শিকার বনগাঁর রেলবাজার সাহাপাড়ার বাসিন্দা রাজা মুখার্জি। ফোন করে ক্যাশব্যাক টাকা ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করার নাম করে ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে দশ হাজার টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ। বনগাঁ থানায় অভিযোগ দায়ের করেছেন রাজা মুখার্জি। ঘটনা সূত্রে জানা গিয়েছে, আটই নভেম্বর রাজা মুখার্জির ফোনে একটি টেলিফোন আসে। ফোনে বলা হয়, রাজাবাবুর ফোন পেতে গত এক বছরে ক্যাশব্যাক তিন হাজারও বেশি টাকা জমা রয়েছে। সেই টাকা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে অনলাইনে রাজাবাবুর অ্যাকাউন্টে নেওয়ার জন্য অনুরোধ জানানো হয় ফোনে। কিন্তু ব্যাংক ট্রান্সফার করতে গিয়ে রাজাবাবুর অ্যাকাউন্ট থেকেই উল্টে দশ হাজার তিনশো টাকা কেটে নেয় কেউ বা কারা। সেই টাকা তিনি আর ফেরত পাননি বলে অভিযোগ। এদিকে অনলাইনে একের পর এক প্রতারণা চাঞ্চল্য ছড়িয়েছে বনগাঁ জুড়ে। তদন্ত নেমে এই প্রতারণা চক্রের জাল কতটা গোটাতে পারে পুলিশ, সেদিকেই তাকিয়ে রয়েছে সাধারণ মানুষ। উত্তর চব্বিশ পরগনা থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, ক্রাইম ব্রাঞ্চ।
আপনার থেকে ফোনপেতে প- টাকা প্রতারণা হয়েছে, কত টাকা হয়েছে, কি আহ, কবে হয়েছে, কি জন্য, মানে কিভাবে হয়েছে সেটা যদি একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, আমি গত আট তারিখে আমার একটা ফোন আসে যে আপনার ফোনপে অ্যাকাউন্টে তিন হাজার একুশ টাকা মতন ক্যাশব্যাক আপনাদের জমা আছে, সেটাকে ক্যাশ করে অ্যাকাউন্টে নিয়ে নেন। তা সেক্ষেত্রে আমি তখন বলি ঠিক আছে, তাহলে আমার যখন ক্যাশ, আমি ফোনপে ইউজ করি যেহেতু, সেক্ষেত্রে আমি চিন্তা করলাম তাহলে ক্যাশব্যাক যখন জমেছে তাহলে এই টাকাটা আমি অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিই। তা সেক্ষেত্রে তারা তারা সেই ফোন কল থেকে যা যা বলেছে আমি সেগুলো করেছি, সেগুলো করাতে উল্টে আমার দশ হাজার তিনশো টাকা কাটা গেছে।
কিভাবে টাকাটা কাটা যায়?
সে যা যা যে যে জিনিসগুলো করতে বলেছিল আমি সবই করেছিলাম। তা করেছিল, প্রথমে বলেছিল একটা পে বলে একটা অপশান এসেছে, সেই পেতে ক্লিক করেছিলাম। তারপর বলছে কোড দাও, কোড দিয়েছিলাম। কোড দেওয়ার পর দেখি আমার টাকাগুলো কাটতে আছে সব। তা টোটাল তিনশো দশ হাজার তিনশো দশ টাকা আমার কাটা গেছে, দশ হাজার তিনশো দশ টাকা মতো।
কটা ধাপে আপনার টাকা কাটা গিয়েছে?
তিনবার তিনবার না চারবারের মতো।
আপনি কি করছেন এখন?
এখন আমি থানায় এসেছি, যদি এই টাকাটা যদি আমি আবার রিফান্ড করতে পারি।
থানায় কি অভিযোগ করছেন?
হ্যাঁ, অভিযোগ করতে এসেছি।
আপনার নাম?